আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই বোন, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সব ভালা আছইন। আমি আপনারার বোন খালেদা অনেক বেশি ভালা আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে যে গুরুত্বপূর্ণ একটা ভিডিও লইয়া আইছি, একটা আপনারা কেউ মিস করবা না, কারণ একটা থাকি আমরার পারিবারিক অনেক কিছু হিকার আছে, অনেক সচেতনমূলক জিনিস আছে ই ভিডিওর মাঝে, যেগুলা হয়তো বা ইন ফিউচারও আপনার লাইফর লাগি অনেক গুরুত্বপূর্ণ অইতো পারে। খুবই সুদর্শন সুন্দর একটা পুরুষ, এএসপি পলাশ সাহা। বর্তমানে ই নামটা বাংলাদেশর প্রত্যেকটা মানুষে হয়তো বা জানইন। খুবই চাঞ্চল্যকর একটা ঘটনা বর্তমানে অইছে, যেটার লাগি আসলে মানে হয়তো বা ই ভাইটার পরিবার প্রস্তুত আছলা না, হয়তো বা প্রস্তুত আছলা। আমি সবসময় যেলাখানি পারিবারিক অসঙ্গতিগুলা তুলিয়া ধরি, তো আজকে আমার মনে অইলো যে ই ঘটনাটা যদি তুলিয়া না ধরি তে হয়তো বা অনেক কিছু আসলে অনেক সচেতনমূলক কথা মিস অইযিবো। তো অনেক ভাইয়াইন আছইন আসলে ই ভাইটার মতো, যে ভাইটার ঘটনাটা আমি একটু কই। ওই ঘটনাটা একটা যে তাইন বিয়া করার বাদে তাইনর আরো দুই ভাই আছইন, বইন একজন আছইন। তাইন বিয়া করার বাদে তাইনর মারে তাইনর গেছে রাখছিলা। বিয়ার বাদে তাইনর মারে তাইনর বউয়ে সহ্য করতা পারতা না। ইটা লইয়া প্রতিদিন তারা ঘরো খুব ঝগড়াঝাটি অইতো। তাইন সারাদিন কর্মব্যস্ত জীবন, সারাদিন কাজ কইরা যে সময় ক্লান্ত অইয়া ঘরো আইতা, তাইনর বউয়ে যে একটু আদর যত্ন কইরা জামাইরে আপ্যায়ন করতা বা ক্লান্ত অবস্থায় মানুষটা আইছইন, একটু যত্ন করি, একটু দেখি, ই জিনিস না কইরা তাইনর বউয়ে গেনগেনানি শুরু করতা যে, "তুমার মারে কুনদিন ঘর থাকিন বার কইরা দিবায়, আমার আর সহ্য অর না।" মানে মার লগে যত সারাদিন যত মাইর ডেঙ্গা অইছে, যততা লইয়া আকিল কলহর সৃষ্টি অইছে, সবতা লইয়া মহিলাটায় বই থাকতা, উতো অইছে, হুতো অইছে, ইতা করছইন, হিতা করছইন, তুমার মা বালা নায়, এন নায়, তেন নায়। তো এরপরে ওলাখানিও আসলে কাজ থাকি আওয়ার বাদে অইতো। এরপরে যে সময় মার গেছে যাইতা, মার গেছে যাওয়ার বাদেও কিন্তু বউর সমস্যা, বউয়ে ইতা করছইন, হিতা করছইন, মানে যেটারে কয় যে বউ শাশুড়ির যুদ্ধ। তো ভাইটায় দুইও সাইড ম্যানেজ করাত গিয়া তাইন আসলে মেইনটেইন করতা পারছইন না বা ম্যানেজ করতা পারছইন না। যেদিন ঘটনাটা অয়, ওদিন সকালবেলা তাইন ঘুম থাকি উঠছইন, উঠার বাদে তানর মায়ে তানরে নাস্তা দিছইন, বউ আছলা ঘুমো। ও নাস্তা করা অবস্থায় থাকাত তাইনর শাশুড়িরে অর্থাৎ বউর মায়ে ফোন দিলাইছইন ভাইটার মার ফোনো। দিয়া জিকাইরা যেন আমার মেয়েটা কুনানো, ফোন তো ধরে না। তো তাইন কইছইন যে মেয়ের তো তুমার ঘুমো রইছে, এখনো ফোন মনে হয় বন্ধ।
অউ ফোনটা তাইন রাখি দিছইন, মানে বিয়াইনে আকিল তানর ফোন রাখি দিছইন। ফোন রাখার বাদে তাইন মানে মায় যেমন ফুয়ারে কইরা যেন তোর হইরে তো এমনে কুনুদিন বালা বুরা জিকাইন না, আর ফুরির ফোন যে সময় বন্ধ অই যায়, ফুরিরে পাইন না, অউ সময় ফোন দিয়া তুকাইবা। অউ মাতর মাঝেও যেমন ফুয়াও কামো যাইতাগি, অখান আইয়া হুনিলিছইন ফুয়ার বউয়ে। হুনার বাদে আরম্ভ করছইন অশান্তি, যেন আমার মারে কেনে ইলা কথা কইলায়। তো ভাইটায় চেষ্টা করছইন শান্ত করার লাগি, কিন্তু পারছইন না। মহিলাটায় গিয়া রুমর মাঝে ফ্যান ট্যান বাইঙ্গা, খাট পালং বাইঙ্গা, আরো ঘরো রুমর মাঝে যত জিনিস অকল আছে বাইঙ্গা উইঙ্গা, হইরিয়ে চেষ্টা করছইন আটকাইতা, কিন্তু আটকাইতা পারছইন না। অনেক জিনিস মহিলাটায় ভাঙচুর করছইন। করার বাদে একটা সময় আইয়া জামাইরে ধাক্কা মারি গলার মাঝে, শাসির মাঝে ধরছইন, মানে কইছইন যে, "তোরে মারমু, আমিও মরমু, মইরা তুমরা হকল তোর মারে খুনি বানাইয়া যাইমু।" তো একটা মানুষ কাজো বারাইয়া যাইতা, সকালের নাস্তাটা হেবো শেষ করছইন, ইলাখানি একটা পারিবারিকভাবে যুদি অশান্তি পাইন, তে ই মানুষটা সারাদিন কাজো গিয়া কিতা করতা? এরপরে ভাঙচুরর শব্দ হুইন্না নেক্সট ডোরর যে নেইবার আছইন একটা, তারা একজন আইছইন, আইয়া ইটারে আকিল সমাধান করছইন যে ইটা কিতা শুরু করলায়, বাদ দেও, শেষ করো। তো ওলাখানি থার্ড পারসন একজন আইয়া ইটারে শান্ত করলা, সমাধান করলা। করার বাদে ছেলেটা তো তাইন কামো বারাইয়া গেলাগি, তানর অফিসো গেছইন। যাওয়ার বাদে হিকানো তাইন বইয়া একটা চিরকুট লেখছইন, যেখানো লেখা যেন আমার বউরে কইও সকল সোনা লইয়া যাইতাগি, আর আমার মারে কইও আমারে মাফ কইরা দিতা, আমি তাইনর বালা সন্তান অইতাম পারলাম না। আর আমার মারে আমার ভাইয়াইন্তে যেন নেইনগি, তারা যেন সারাটা জীবন আমার মারে খেয়াল রাখইন। আমি পারছি না আমার মারে খুশি করতাম, আমার বউরে খুশি করতাম। আর আমার মৃত্যুর লাগি কেউ দায়ী নায়, আমি নিজে দায়ী কইয়া তাইন শুট করিলাইছইন তাইনর মাথার মাঝে। যেহেতু তাইন একজন অনেক বড় একজন কর্মকর্তা, মানে র‍্যাব অথবা ইয়র আকিল। তো শব্দ হুইন্না কান্দার তাকিন আরো যে কলিগ অকল আছইন, সকল আইয়া তানরে তাড়াতাড়ি কইরা হসপিটাল নিছইন, কিন্তু তানরে আর বাঁচানি গেছে না, কারণ একটা বুলেট তানর ব্রেইনো গিয়া হামাই গেছে, শেষ তাইন। অর্থাৎ ভাইটায় আত্মহত্যা করছইন। তো একটা অত স্মার্ট, অত মানে পয়সা কড়িরও অভাব নাই, কোনো কিচ্ছুর অভাব নাই একটা ছেলে, ই মানুষটা তো সুখী অইবার কথা, কিন্তু সামান্য পারিবারিক অশান্তির কারণে তাইন নিজর জীবন দিতে বাধ্য অইছইন যে না পাররা বউর মন রাখতা, না পাররা মার মন রাখতা, আর মা গর্ভধারিণী মা, না পাররা মারে কষ্ট দিতা বা অন্য ভাইয়াইন্তর বাসাত ফাটাইয়া দিতা। তো ওলাখানি অত ঝগড়াঝাটির মানে মানুষে কোন বালা সিদ্ধান্ত নেয় যে তার জীবনটা দিলাইতো। জীবন দেওয়া আসলে অত সহজ জিনিস নায়।
এমন একটা সিচুয়েশন হয়তো বা ই ভাইটার জীবনও ক্রিয়েট অইছে, যে একটা তাইন আসলে তাইনর সিদ্ধান্ত যেটা নিছইন, ইটা খুবই ভুল একটা সিদ্ধান্ত। যদিও তানর জীবন একবার গেলেগি মানুষর তো আর ফিরত আয় না, তানর জীবনও আর কুনুদিন ফিরত আইবার নায়, কিন্তু তাইন তাইনর জীবনটারে দিলাইছইন। অখন অনেকেই কইরা যেন বউর দোষ, বউয়ে জামাইরে শান্তি দিতা পারছইন না। আবার অনেকেই দুষরা মার দোষ, মা কিতার লাগি ফুয়ার ফ্যামিলির মাঝে, মা আলাদা গিয়া অন্য ফুয়াইন্তর গেছে থাকলা না কেনে। একটা জিনিস জানইন নি যে বউ শাশুড়ির যে একটা হিংসা বিদ্বেষ বা একটা যে ঝগড়াঝাটি অনেক ফ্যামিলিত আছে, পারিবারিকভাবে এগুলা চলতে আছে, কিন্তু একজন মায় কোনো সময় চিন্তা করইন না যে আমার বাচ্চা যে মানসিকভাবে কতখান কষ্ট পার, আর একজন বউয়ে চিন্তা করইন না যেন আমার জামাইয়ে যে কতখান কষ্ট পাইরা। তারা কে কারে লগে ঝগড়া কইরা কে জিততো, বউ আর হইরে মাইর লাগলে তো আর উপায় থাকে না, কিন্তু মাঝখানো অসহায় অইয়া পড়ইন একটা পুরুষ মানুষ। আমরা যত কই না কেনে পুরুষ অকল কুনু সময় ভাঙ্গিয়া পড়ইন না, পুরুষ অকলে কুনু সময় কান্দইন না, তারা কুনু সময় কষ্ট পাইন না। কিন্তু দিন শেষে আইজকের যে ই সামাজিক অবক্ষয়, এগুলার কারণে আমরা যে জিনিসটা দেখতাম পারলাম যে আসলে একটা পুরুষর জীবন কতখান অশান্তির। আর একটা পুরুষর জীবনও যদি বউ বউর মতো অইন না, আর মাও মার মতো অইন না, তে ই পুরুষটা আসলে ই জীবন, ই ভাইটায় মনে করছইন যে আমি ই জীবন আর রাইখা কিতা করতাম, যে আমি তো কেউর মন রাখতাম পারলাম না, কেউরে খুশি করতাম পারলাম না। তাইন বালা জব কররা, বালা মানে তাইনর বউয়েও বালা একটা সুদর্শন জামাই পাইছইন, টেকা পয়সাও পাইছইন, মানে ইতায়ও যেমন মহিলাটার শান্তি নাই, তাইন তাইনর বউরে তাইন বালা হ্যাপি রাখতা পারছইন না। মায়ও সারাদিন কাজ থাকি আওয়ার বাদে ভাইটার গেছে হয়তো বা বউর কথা কইরা, আর বউর গেছে গেলে মার কথা কইরা। ইলাখানি একটা সিচুয়েশন আসলে মেনটেন করাটা খুবই জরুরি। অখন ভাইটায় যে সিদ্ধান্ত নিছইন, ইটা খুবই বোকামি একটা সিদ্ধান্ত, কারণ জীবন কেউর লাগি কেউর মানে দেওয়াটা, ইটা আমি জানি না কিলাখানি তারা ই সিদ্ধান্ত যাইতা পারইন। আল্লাহ তাআলায় প্রত্যেকটা মানুষরে ইতা সিদ্ধান্ত থাকিন আর ইতা মহাপাপ থাকিন হেফাজত করউক্কা, কারণ দুনিয়াত বাইচ্চা আল্লাহর হুকমে যেদিন ময়ত অইবো, ওদিন মৃত্যু অওয়াটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এর আগে আমরা কেউ যদি কেউর জান নিজে নিজে কাইরা নেইন কিতে, কিয়ামত পর্যন্ত কিন্তু অউ অবস্থাতে ওই মানুষটার জীবন মানে পরকাল যায়। তাইন না যাইন জাহান্নামো, না যাইন জান্নাতো, তাইন মাঝপথো আজাব পাইতে থাকইন। ইটা আপনারারে সতর্ক করবার লাগি একটা হাদিস আমি শেয়ার করলাম, কারণ ইলাখানি কেউ কুনু স্টেপ নিবা না। যত কষ্ট অউক লাইফো, যত কিচ্ছু ঝড় তুফান আউক না কেনে, জীবনো থাইক্কা যুদ্ধ কইরা ইকটারে জীবনর লগে যুদ্ধ কইরা মোকাবিলা করবা। আদারওয়াইজ কুনু সময় সিদ্ধান্ত নিবা না যেন আমি ই দুনিয়া ছাইরা গেলেগি হয়তো বা সমাধান অইযিবো। আসলে ই লাইফও নানি, মৃত্যু কুনু কিচ্ছুর সমাধান অইতো পারে না। ইটা কুনু লাখানি, ইটা বুকামি, ইটা কুনু লাখানি অয় না। আজকে ই ভাইটায় একটা চিরকুট লিখিয়া যে দুনিয়া থাকিন বিদায় নিলা, তাইন কলঙ্কি বানাইয়া গেছইন তানর বউরে, কলঙ্কি বানাইয়া গেছইন তানর মারে। আস্তা সমাজর মানুষে কুনু সময় মারে দুষের, কুনু সময় বউরে দুষের। কিন্তু দুষটা ইকানো কার জানইন নি? দুষটা আমি কইমু, বউরও আছে 50%, মারও আছে 50%। অখন আপনারা আমারে কইবা কিলা? কিলাখানি অখটো যে একজন বউ হিসাবে হরি ঠিক আছে, কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি যে কিছু কিছু হরিণ অকল আছইন যে অত বেশি অতিরিক্ত মানে তুকানি তারার কিতা কও, কুনানো রানলা, কিতা খাইলা, কেনে খাইলা, কুনানো শপিংও গেলা, মানে ইটা তো মানে অবস্থা খারাপ। এরপরে ইলাখানি হরি যুদিন কেউর কপালো নসিবো জুটি যায়, উচিত অইলো গিয়ারি যে জিনিসটারে কিলা সিচুয়েশন হ্যান্ডেল করা যায় বা মেইনটেইন করা যায়, ওগুলা যুদিন পারইন না, তে ইকটার লাগি তো জামাই দায়ী নায়। কুনু পুরুষে, প্রকৃত সন্তানে কুনু সময় তার মারে কষ্ট দিত নায়, বাপরে কষ্ট দিত নায়। আর যে পুরুষ আসলে মনে করবা যে আমার মা বাপ থাকিন বড় আর দুনিয়াত কিচ্ছু নাই, বউরে তারা ডিভোর্স পর্যন্ত দিলাইন, কিন্তু ই ভাইটায় তাইনর মারেও বালা পাইন, বউরেও বালা পাইন, মানে কেউরে তাইন ছাইরা লাইফরে চিন্তা করতা পারছইন না করি, তাইন মনে করছইন যে আমিও বিদায় নেইগি, তে তারা শান্তি থাকবো নে। অউটা অইলো গিয়ারি সব থাকিন আসলে যে একটা মেইন আমি মনে করলাম। অখন একজন পুরুষর উচিত কিতা জানইন নি যে যুদিন মারেও মেইনটেইন করতা পারইন না, ওয়াইফরেও মেইনটেইন করতা পারইন না, বুদ্ধি খাটাইয়া আসলে একটা একটা সমাধানও নেওয়া যে আরো ভাইয়াইন আছলা তানর, তাইন পারতা তানর, যেহেতু বউরে ছাড়তা পারতা নায়, ভালোবাসার মানুষ তানর, মাও ভালোবাসার মানুষ, যেহেতু দুইজন থাকিন একজনরেও ছাড়তা পারতা না, তানর অখান উচিত আছিল যে ঠিক আছে, তেবো সংসারটা বাঁচি যাউক, মারে আপাতত ভাইয়াইন আরো দুইজন আছইন, এক লাগাতার আমার ঘরো না রাখিয়া আমি আমার ভাইয়াইন্তর ঘরো মাঝে মাঝে দেই, তারার গেছেও গিয়া থাকউক্কা। ওলা যুদিন বাইট্টা দিলাইতা নানি, তে হয়তো বা তানর সংসারটাও বাঁচলো নে, তাইনর জীবনটাও আইজকে বাঁচলো নে। আর একজন মা হিসাবে তানর মার যে ভুলটা অইছে, একটা অইলো যে মা হিসাবে তাইনর বুঝা উচিত আছিল, যেহেতু ফুয়ার বউয়ে তানরে দেখতো পারের না, সকল মহিলা অকল তো আর দুনিয়াত বালা নায়, কিছু কিছু ওলাখানি ফুয়ার বউ অকলও আছে যেতায় আসলে যে মায় জন্ম দিয়া সন্তানরে অত বড় করিয়া লালন পালন কইরা বিয়া শাদি করাইয়া দিছইন, আর বিয়া করানির কারণে তো ইলাখানি মানে বউ অইয়া ই মহিলাটা ঘরো আইছইন, জামাই পাইছইন কই থাকিন, ই মহিলায় জন্ম না দিলে, মানুষর মতো মানুষ না করলে তো তাইন ইলাখানি এস্টাবলিশড একটা জামাই পাইলা না নে। তো অতটুকু অকৃতজ্ঞতা বোধ থাকিন আসলে ইতা মহিলা অকলে মনে করইন যে ই বুড়া বেটি আমার ঘরর বুঝা, আমার ঘরো কেনে থাকতো। তো তারা আইয়া দুই দিনর সংসারো ঘর ইত্তা দুয়ার ইত্তা দেখায়, ইখানো তারা আইয়া পাওয়ার দেখায়, তারা হরিরে সহ্য করতো পারে না। একটা বার ই বইনাইন গুনতায়, ই শয়তান মহিলা গুনতায়, পুত্রবধূ অকলে চিন্তা করে না যে আমি যদি আমার হরিরে কষ্ট দেই বা আমি ঘর থাকিন বার কইরা দিলাই, হয়তোবা ই মহিলাটার লাগি ই ছেলেটা সব থাকিন প্রিয়, হয়তোবা ই ছেলের গেছে ই শাশুড়িরে বা মায় একটু আরাম পাইন, একটু মায়া বেশি, এর লাগি থাকইন ইখানো। অতটুকু আসলে মাইন্না নেওয়ার মাঝে কিতা ক্ষতি আমি একজনে জানি না। ঠিক আছে, মুরব্বী মানুষ, একটু খেটখেটি, একটু তুকানি, একটু ইতা হিতা তো থাকে, থাকবো। কিন্তু মাইন্না নেওয়া যে বিষয়টা, এগুলা অনেক বাঙালি বইনাইন্তে আইজকাইল আসলে এগুলার মাইন্না নিতা চাইন না। আমার কাছে খুবই খারাপ লাগের একটা পরিণতি যে ভাইটা রইল। আসলে কত স্বপ্ন লইয়া হয়তো বা একটা সংসার পাতছিলা, কিন্তু মা আর বউর কারণে তাইন ই জীবনেও থাকতা পারলা না। তো মার আসলে ওটাও উচিত আছিল যে অন্য ছেলে অকলর গেছেও যাওয়া। তাইন যে সময় দেখিলাইছইন যে তানর ফুয়ার ফ্যামিলির মানে পারিবারিকভাবে তানর দাম্পত্য জীবনও প্রবলেম আইছে, মা হিসাবে তাইনর উচিত আছিল যে অউ চিন্তা করা যেন আমার বাইচ্চাতে বড় সুখে থাকউক, তার সংসারটা বাঁচি যাউক, তার দাম্পত্য জীবনটা সুন্দর থাকউক, আমি ফইরা যাইগি, আমার আরো ফুয়া আছে, ফুরি আছে, আমি যদি তারার গেছে যাইগি, তে ই মহিলাটায় তো আমারে সহ্য করতো পারের না, তে থাকউক তাইন তাইনর মতো, আমি আমার আরো বাইচ্চাইন আছে, তারার গেছে গিয়া থাকি। আর একটা জিনিস জানইন নি, ফুয়াইন্তে, ফুয়ার বউয়াইন্তে একটা মারে ফালাই দিতো পারে, বাপরে ফালাই দিতো পারে, কিন্তু একটা মেয়ে কুনু সময় তার মা বাপরে ফালায় না। ইটা একটা বাস্তবতা আমরার বাঙালি সমাজো। কুনু মেয়েরাই কিন্তু মা বাপরে কষ্ট দেয় না, দিতো পারে না। বৃদ্ধ বয়সো ম্যাক্সিমাম আমি যেটা দেখছি যে ফুয়াইন আছইন আজারে বিজারে, কিন্তু একটা ফুরি থাকলেও ফুরিটায়ও কিন্তু শেষ পর্যন্ত মারে দেখইন। তো ওটা অইলো গিয়ারে আমরার যে সমাজর অবক্ষয়, আমরার সামাজিক শিক্ষা বা আমরার ধর্মীয় শিক্ষার অভাব, অউ আজকের সমাজর ই ঘটনাগুলায় আমরারে দেখাইয়া দের যে ধর্মীয় শিক্ষার কতটুকু অভাব। যদিও ই ঘটনাটা যার লগে অইছে, হে একজন অমুসলিম, মানে হিন্দু ধর্মাবলম্বী, তার বাদেও সকল ধর্মত কিন্তু কওয়া অয় মানুষর লগে কিলা ব্যবহার করতায়, কিলা একটা পারিবারিকভাবে সুন্দরভাবে সবে মিলামিশা চলতায়, সব ধর্মত কিন্তু ইটা কওয়া আছে। অথচ মানুষ অকলে ইটা মানতো চায় না। মানুষ আজকাল অত বেশি সেলফিশ অইছে যে হে নিজে একলা খাইতো, একলা ফিনতো, আর বেটিন্তে জামাই পাইলে তো জামাইরে মানে মাও হকলরে ঘর থাকিন বার কইরা দিয়া জামাই লইয়া একলা থাকতো, ওটা অইলো আসলে কিছু খারাপ মহিলা অকলর চিন্তা ভাবনা। আর শাশুড়ি অকলরে আসলে কওয়ার মতো কিচ্ছু নাই। অখানও কইমু যে আজকের ই ঘটনাটাই কিতা আপনারা বুঝছইন নি যে আপনে যে আপনার বউর লগে দরবার কররা, মাইর কররা, ঝগড়াঝাটি কররা, দিন শেষে আপনার ছেলেটারে ই জিনিস অকল আইনা জড়িত কররা, ছেলের গেছে বউর সম্পর্কে বিচার দিরা। একটা জিনিস মনে রাখইন যেন, মা অকল, খালা অকল, আপনে মনে কররা যে আমার বিচার আমার ফুয়ায় করতে অইবো, তার বউয়ে আমারে ইতা কেনে কইলো বা ইলাখানি ঝগড়াঝাটি আমার লগে কেনে করলো, কিন্তু দিন শেষে আপনে যে বিচার আদালত দলা কররা ফ্যামিলির মাঝে, একটার লাগি আপনার ছেলে কিন্তু ক্ষতিগ্রস্ত অইরা, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত অইবা, জীবনও আসলে কোন সময় কোন কঠিন সিদ্ধান্ত যাইবা আপনে নিজেও জানতা নায়। এর লাগি একটু সন্তানরে সুখী করার লাগি নিজে একটু স্পেস দিলাউকা। আপনার যদি অন্য সন্তান অকল থাকে, তারার গেছেও যাউকা। যে সন্তানর ফ্যামিলিত দেখরা আপনার লাগি প্রবলেম আইছে, সংসার ভাঙ্গার পথে যারগিল বা ভাঙতেও পাররা না, আবার রাখতেও পাররা না, ইলাখানি প্রতিদিনর নিত্য নতুন যে কলহ বা ঝগড়াঝাটি, ইগুলা থাকিন একটুতা আপনার সন্তানরে বাঁচাউকা, আপনে চাইলেও বাঁচাইতা পারবা। বউয়ে কিতা করলো, কুনানো গেল, কুনানো খাইলো, কেনে ফোনো মাতলো, কিতা করলো, মানে ইতা অতটা তুকাতুকি করইন না জানো। তসবি আতো লউকা, জায়নামাজ আতো লউকা, আল্লাহ তাআলার পথে নিজরে উৎসর্গ করউকা। আর আপনার কিচ্ছু দেখার কিচ্ছু নাই, রান্না বাড়া খাওয়া কুনু কিচ্ছু আপনার দেখার বিষয় নায়। সত্যি কথা যেটা, একটা বয়সও আইলে নানি ইবাদতি ছাড়া খানি ইতা হিতা অতটা দেখা লাগে না। আল্লায় যদি রিজেকও রাখিয়া থাকইন আর আপনার বউ যদি এক জারা যেছাতাও রান্দা আপনার সামনে দিলাইন, তে আপনে আলহামদুলিল্লাহ কইয়া খাইলাইন জানো। আর ফুয়াইন্তর মানে ফুয়া আর ফুয়ার বউর মাঝখানো অত বেশি আসলে ইন্টারফেয়ার করাটা ইটা অইলো বোকামি। আপনে যদি বেশি বাড়াবাড়ি করইন, আপনার জীবনেও ইলাখানি ঘটনা অইতো পারে। আপনার সন্তানে যদি ই ভাইটার মতো কুনু ভুল সিদ্ধান্ত নেইন গি তে দিন শেষে আপনে কারে কুয়াইবা? আপনার ফুয়ারেউ কুয়াইবা। আর পুরুষ অকল যে মানসিকভাবে বিপদগ্রস্ত থাকইন, ইকটার আরো একটা প্রমাণ অইলো আজকের ই ভিডিওটা। আমরা অনেকেই মনে করি নানি যে পুরুষ অকল তো তারা কত মানে হার্ড শক্ত থাকে, তারা অত সকাল ইমোশনাল অইন না, তারার গেছে কুনু মানে অত বেশি ফিলিংস থাকে না। আসলে ইটা ভুল ধারণা। পুরুষ অকলর আসলে মহিলা অকলর থাকিন আরো বেশি ইমোশন কাজ করে। তারা মারেও বালা পাইন, বউরেও বালা পাইন, নিজর ফ্যামিলিরে আসলে তারার নিজর জান থাকিনও বেশি বালা পাইন। অথচ কিছু কিছু মহিলা অকলে ই জিনিসটা একদমই বুঝইন না। আর ই যে বউটা মানে ই ভাইটার যে ওয়াইফ আছইন, এইন যে অবস্থা বা যে ব্যবহারটা তানর লগে করছইন, ইটা টোটালি ইসলামিকলি তো হারাম, ঠিক আছে, যেহেতু তাইন অন্য ধর্মাবলম্বী, তার বাদেও ইটা হারাম আমি কইমু। কারণ অইলো জামাইর উপরে আত তুলা তো কত বড় একটা গুনার কাম, কত বড় একটা অমানবিক কাম। ই ভাইটারে তাইনর ওয়াইফে মারতা পর্যন্ত। তো একটা পুরুষে আসলে কতটুকু কষ্ট পাইতে পাইতে আসলে নিজর জীবনটা দেওয়ার সিদ্ধান্ত নিছইন, আপনারা নিশ্চয়ই বুঝতা পাররা। আমি আপনারা সকলর গেছে অতটুকু অনুরোধ করমু যে নিজর দাম্পত্য জীবনও, পারিবারিক জীবনও কুনু অশান্তির সৃষ্টি করইন না জানো। যেখানো অশান্তি দেখরা, ইটারে সমাধানর চেষ্টা করউক্কা, আর সমাধান যদি না অয়, তে দুইজনরে দুইখানো আলাদা কইরা দেউক্কা। আমি শাশুড়ি আর বউর কথা কইরাম। দুইজন যদি এক ঘরো থাকলে দেখা যায় যে কেউ সুখে শান্তিতে থাকতা নায়, তে আপনারা নিজেরাই সিদ্ধান্ত লইয়া আলাদা অই যাউক্কা। তার বাদেও একটা পুরুষ মানুষরে শান্তিতে থাকতে দেউক্কা। বইনাইন অকল, জামাইরে আপনারা শান্তিতে রাখইন জানো। আর মা অকলর তো, মা অকলরে আসলে কওয়ার মতো কিচ্ছু নাই, কারণ মায় সব থাকিন বেশি সন্তানর মানে খবর জানবা বা সন্তানর কষ্টগুলা বুঝবা। এরলাগি একজন মা হিসাবে আপনারা আপনারার দায়িত্ব পালন করইন জানো। আপনার যদি পাঁচটা সন্তান থাকইন, শুধুমাত্র ছোট ছেলে কিংবা বড় ছেলের ঘরো পড়ি থাকবা না, পাঁচও সন্তানর ঘরো 5 মাস গিয়া থাকউক্কা, দেখবানে কুনু ফ্যামিলির মাঝে ঝগড়া আইতো না। কেনে আইতো নায়? যে বউর ঘরো যাইবা, তাইন মনে করবা ই শাশুড়ি তো আছইন এক মাস। আপনার যেছা ব্যবহার আপনে করইন না কেনে, আপনার বউর লগে বউয়ে সহ্য করিলিবা, কারণ অউ যে এক মাস মাত্র সাতাইবা তারারে। যদিও বৃদ্ধ বয়সো অনেক লাখানি হয়তো বা মেন্টালিটি চেঞ্জ অই যায়, বা অনেক শাশুড়ি অকল আছইন অনেক বালা, বালা থাকার সত্ত্বেও কিন্তু তারা বউর গেছে বালা অইতা পারইন না। তো আপনে যদি মনে করইন আপনে বালা চলরা, আপনার সবটা ঠিক আছে, তার বাদেও বউয়ে আপনার লগে বাদ ব্যবহার কররা, তার বাদেও আপনে নিজরে নিজর মতো করিয়া গুছাইয়া নিবাগি। আপনে অন্য সন্তান অকলর গেছে যাউক্কা, এক মাস করি থাইক্কা দেখউক্কা, কেউর গেছে আসলে আপনে খারাপ অইতা নায়। যদিও জানি ইটা কুনু লাইফ নায় যে নিজর ঘর, নিজর দুয়ার একটা এক জাগার মাঝেও সবেও বালা পাইন, কিন্তু ইলাখানি অতিথির মতো বিভিন্ন জাগাত ঘুরাইয়া বিভিন্ন সন্তানর গেছে গিয়া ইলাখানি আরাম মিলে না। শেষ বয়সো সকলেও চায় একটা স্থানো থাকতা, কিন্তু আজকের ই সমাজো আজকে কিছু কিছু ভয়ঙ্কর বউ অকলর কারণে আপনারা ইলাখানি থাকতা পাররা না। আর যদি ইলা আপনার লাইফ অই যায়, তে কুনু কিচ্ছু করার নাই, আল্লাহর হাওলা কইরা আপনে আপনার সিদ্ধান্ত নেইন জানো। পাঁচ বাচ্চা থাকলে পাঁচ বাচ্চার ঘরো 5 মাস থাকবা। তো ওলাখানিও মানে কেউর উপরে আর বোঝা অওয়া লাগতো নায়, অতিথি হিসাবেও থাকি যাউক্কা, তে সন্তান অকল বালা থাকউক্কা। তো আজকের ভিডিওটা আসলে অনেক শিক্ষণীয়, পারিবারিক কলহ মানুষরে কতটুকু মানে ভুল সিদ্ধান্ত নিতো পারে। আজকের ভিডিও তো আপনারা দেখলা, সব সতর্ক থাকবা, অবশ্যই বালা থাকবা। আর মা অকলরে অখানও কইমু যে বিয়ার আগ পর্যন্ত সন্তান আপনার কিন্তু, আর বিয়ার পরে আপনে যদি দাবি করইন যে ই সন্তান আমার, ই ছেলেটা আমার, আমার ছেলের গেছে কেনে অন্য মহিলায় আইয়া অতিরিক্ত দাবি করতো, তে মা হিসাবে ইটা আপনার অন্যায় করা অইবো। কারণ বিয়ার বাদে আপনে আপনার সন্তানর আশা ছাড়ি দিবা। সন্তান যদি সন্তানর মতো জন্ম দিয়া থাকইন বা আপনার সন্তান যদি আপনার অইয়া থাকে, দিন শেষে কিন্তু আপনার গেছেউ ফিরত আইয়া কইবো, "আম্মা, আপনে বালা নি বা আপনে কিচ্ছু খাইতায় নি।" আর সন্তান যদি সন্তানর মতো না অয়, তে ই সন্তানরে আপনে যত দাবি করউক্কা যেন আমার সন্তান বউর আঁচলো কেনে ধরতো, কিন্তু আপনে আটকাইতা পারতা নায়। হউ ঘুরি ফিরি দিন শেষে বউর বুলি বুলবো, আপনারে মাও কইতো নায়। তো এর লাগি আজকের দুনিয়া অত কঠিন পড়ছে যে আপনে সচেতন অইতে অইবা। আর প্রত্যেকটা মহিলা অকলর গেছে আমার বিনীত অনুরোধ যে পুরুষ ভাইয়াইন্তরে আপনারা মানসিক প্রেশারও ফালাইন না জানো। একটা পুরুষে কতখান কষ্ট করইন, আপনারা নিশ্চয়ই নিজর চউখে দেখরা ইতা। এর বাদেও আপনারার বিবেকে কয় কিলা যে একটা মানুষ সারাদিন ঘরো কাজকর্ম কইরা ক্লান্ত অইয়া আইছে, অউ মানুষটার উপরে আপনারা আরো মানসিক প্রেশার ক্রিয়েট কররা যে অমুকে মানে মায়ে কইলছইন বউরে, বউয়ে কইলছইন মারে, মানে ইগুলা প্লিজ বাদ দেউক্কা, দিয়া দুই দিনর দুনিয়াত শান্তিতে বসবাস করার চেষ্টা করউক্কা। সব ভালা থাকবা, দোয়া করবা আমি খালেদার লাগি। আর পরবর্তী আরো ভিডিও আইবো অলা ইনফরমেটিভ। আল্লাহ হাফেজ।